আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমরা পরিবারের সকলে মিলে ঘুরতে গিয়েছিলাম তিনশো ফিট পূর্বাচল। তিনশো ফিটের ওইখানে যে রাজউকের প্লটগুলো আছে ওগুলা দেখার জন্য গেছিলাম, ঘুরেছি ওইখান দিয়ে। ওখানে যেয়ে অনেক মজা লাগছে, পরিবারের সবাই ছিল, ছোট বড়, আমাদের বাইরে থেকে যে আপু আসছে ওরাও ছিল। তো দেখেন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা যখন তিনশো ফিটের রাস্তার ওই জায়গাগুলো দিয়ে যাচ্ছিলাম, রাস্তাগুলো এত সুন্দর হয়েছে যে দেখে মনে হচ্ছে যে এগুলি বাহিরের রাস্তা। আর আপনারা যারা গেছেন পূর্বাচল তিনশো ফিট সবাই জানেন, যারা ইয়াতে গেছেন ঘুরতে। এই যে দেখুন রাস্তার যে সাইডগুলা লাইট, লাইটগুলো একদম প্রজাপতির মতো, অনেক সুন্দর হয়েছে এই জায়গাটা। মনে হচ্ছে যে বাইরের দেশে চলে আসছি, মনেই হচ্ছে না যে এটা বাংলাদেশ। আর ঢাকার ভিতরে যে এত সুন্দর রাস্তা, আপনি না আসলে, নিজে না আসলে বুঝতে পারবেন না।
আমরা পূর্বাচলে সারাদিন যা যা করলাম আপনাদের সাথে সেটা শেয়ার করব। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ শেয়ার করবেন, আর যে সাবস্ক্রাইব করেননি সে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, আর আমার পাশে থাকার জন্য আবারও ধন্যবাদ।
আপনারা কে কে ঘুরতে গেছেন তিনশো ফিট আমাদের জানাবেন। ওখানে অনেকগুলো আন্ডারপাস ছিল এই ইয়াগুলাতে যাওয়ার জন্য, প্লটগুলাতে। আমরা আনন্দ প্লটের ওইখানে গেছি। আপনারা কারা কারা গেছেন এই জায়গায় তিনশো ফিট পূর্বাচলে প্লিজ কমেন্টে জানাবেন। আর দেখুন মানে এই জায়গায় আসার পরে শুধু চারিপাশটা শুধু সবুজে ঘেরা ছিল। নিহান অনেক খুশি হয়েছে দেখা, আমার নিজেরও অনেক ভালো লাগছে। হালকা বৃষ্টি ছিল, প্রচণ্ড বাতাস ছিল না, কিন্তু মোটামুটি বাতাস ছিল আর কি। কিন্তু এটা একটা মানে বাচ্চাদের, যারা ঢাকায় বাসা বাড়িতে থাকে ওদের জন্য এই জায়গাটা অনেক মানে আনন্দ দিছে আর কি। ওরা একসাথে এত সবুজ গাছপালা, এত খোলামেলা, আমার নিহান এখনো এইভাবে দেখে নাই।
ঢাকার বাহিরে যে এরকম একটা জায়গা আছে না গেলে বোঝা যায় না। আর দেখুন বিভিন্ন গাছের ফুল দেখে আমার নিজেরই অনেক ভালো লাগতেছিল। নিহানের কিছু ছবি উঠাইছিলাম, কিন্তু কি বলবো, একটা বিষয় হয়েছে এই জায়গায় যে আমরা যে প্লটটা দেখতেছিলাম এটা আমাদের বড় আপুদের প্লট, যারা বাইরে থেকে আসছে ওদের। এখানে ওরা কিছু করে নাই, করবে ভবিষ্যতে। এমনি আমরা দেখার জন্য আসছি যে সব ঠিকঠাক আছে নাকি। সবই ঠিকই ছিল, কিন্তু সমস্যাটা হয় নিহানের। যখন আমরা ভিডিও বানাচ্ছিলাম আমি এক পাশে, তারপরে ওইখানে বিভিন্ন ধরনের শাক ছিল, ওইগুলো আমি উঠাইতেছিলাম। হঠাৎ করে নিহান এই রাস্তার উপরে পড়ে ও নাকে প্রচণ্ড ব্যথা পায়। এতে সবার মন খারাপ হয়ে যায় আর নাক দিয়ে অনেক রক্ত পড়ে, মানে ব্লিডিং হয় অনেক। আমার ছেলেটা হাসি খুশি ছেলেটা এক নিমিষেই মানে কান্নায় ভেঙে পড়ছে। আর দেখুন ওর জামাটাও আমি চেঞ্জ করে দিছি, ভিডিওতে দেখতে পাবেন। নাকটা একদম না মানে কি বলবো থেতলায় গেছিল, ও অনেক কষ্ট পাইছে। আর শেষে ওর আব্বু মন খারাপ হয়ে গেছিল। আমরা এরপরে ওই জায়গাটা থেকে যাই হোক চলে আসি আর একটা জায়গায়, সেটা হচ্ছে শীতলক্ষ্যা নদীর পাড়ে। ওই জায়গায় যায় এই ফুচকাটার কথা কি বলবো, এত মজা, অসম্ভব মজার একটা ফুচকা ছিল। যদি আপনারা কখনো যান এইখানে অবশ্যই এই ফুচকাটা খাবেন।
আর কেমন লেগেছে আমাকে জানাবেন কমেন্টে।
আর হ্যাঁ, ভিডিওটা এতটুকুই। আর যদি আপনারা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও চান আমার পেজে কমেন্টে লিখতে পারেন। আর আমরা তিনশো ফিট পূর্বাচলে ঘুরতে গিয়েছিলাম, ওইখানে আরও কি কি মজা করেছি সেটার উপরে আরও একটা ভিডিও আসবে, আশা করি আপনারা দেখবেন।